পঁয়ষট্টি বছর বয়স, অপমান নয় এতগুলো ছেলের সামনে দিদিমণির পার্টির ছবিটা ছেড়ে দিল। ও কিভাবে নিজেকে?
রাস্তার উপর থাকা তৃণমূলের পার্টি অফিস বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিলেন তৃণমূলের চেয়ারম্যান। আর এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে চেয়ারম্যানের ওপরে ক্ষোভ উগরে দিলেন কোন্নগর শহর তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি সভাপতি রঞ্জিত দত্ত। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর থেকে রাস্তার উপরে দখল করে থাকা নির্মাণ সরিয়ে নেওয়ার জন্য কোন্নগর পুরসভার পক্ষ থেকে আগেই সমস্ত দখলকারীকে নোটিশ করা হয়েছিল, কিন্তু তারপরও নির্মাণ সরিয়ে না নেওয়ার কারণে গতকাল রাতে উচ্ছেদ অভিযানে নামে পুরসভা। খোদ পুরসভার চেয়ারম্যান বুলডোজার নিয়ে গিয়ে একের পর এক অবৈধ নির্মাণ ভাঙতে থাকেন। সেখানে রাস্তার ওপরে থাকা দলের পার্টি অফিসকেও রেয়াত করেননি চেয়ারম্যান। বুলডোজার দিয়ে দলের পার্টি অফিসকেও ভেঙে দিয়ে গুঁড়িয়ে দেন। আজ সকালে এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন শহরের আইএনটিটিইউসির সভাপতি রঞ্জিত দত্ত সহ অন্যান্য তৃণমূল নেতাকর্মীরা। চেয়ারম্যানের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দেন তারা। একেবারে তালিবানি কায়দায় কাজ করা হয়েছে বলে বিস্ফোরক মন্তব্য করেন রঞ্জিত দত্ত। শুধু তাই নয়, চেয়ারম্যান শুধু টাকা খাওয়ার জন্য বসে আছে এবং চেয়ারম্যান হিসেবে তিনি কলঙ্ক বলেও বিস্ফোরক মন্তব্য করেন তিনি।
এটা দিদিমণির ছবি ছিল, অভিষেক ব্যানার্জির ছবি ছিল, এটাকেও ছিঁড়ে দিয়েছে, ওটাও তুলে নিয়েছে ছবি।
না, এটা অভিষেক ব্যানার্জি। ওইখানে একটা ফটো ছিল, ওটাও তুলে দিদির।
আমাকে, আমি কোন্নগর আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, আমাকে তো একটা ইনফরমেশন দিতে পারতো মিনিমাম, সেটুকু পর্যন্ত দেওয়ার প্রয়োজন মনে করেনি। ও তালিবান কায়দায় সবকিছু করে যাচ্ছে। ও একটা সময় ওর মায়া দেওয়া নেই পার্টিটার ওপর। ও একটা সময় রামবিলাস পাসওয়ান করতো, ও হচ্ছে আমাদের কলঙ্ক। স্বপন দাস চেয়ারম্যান মানে কোন্নগরের কলঙ্ক করতো। ওর মায়া দয়া নেই এই পার্টি, এই দলটার ওপর কোনো মায়া দয়া নেই। ওর খালি পয়সার মোহ আছে। পাঁচতলা ছতলা ফ্ল্যাটের স্যাংশন দিচ্ছে, টাকা নিচ্ছে।
দলের চেয়ারম্যানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে রঞ্জিত দত্ত আরো বলেন, পার্টি অফিস ভেঙে ফেলার কারণে উচ্চ নেতৃত্বের কাছে তিনি অভিযোগ জানাবেন।
হ্যাঁ, রাতের অন্ধকারে এরকমভাবে আপনাদের দলেরই পার্টি অফিস ভাঙলেন চেয়ারম্যান, কি বলবেন?
দেখুন, প্রথম কথা বলি, আমার সঙ্গে ওর সাড়ে নটার সময় রাত্রিবেলা দেখা হয়েছিল। আমাকে যদি মিনিমাম ইন্টিমেশনটাও দিত যে ও এটা করতে যাচ্ছে, তাতে ওর কোনো অসুবিধা হতো বলে আমার মনে হয় না। কিন্তু তা না করে ও যেভাবে তালিবানি কায়দায় দিদিমণির ছবি ছিঁড়ে, অভিষেক ব্যানার্জির ছবি ছিঁড়ে যেভাবে অসভ্যতা করেছে, একটা চেয়ারম্যান হয়ে আমার অত্যন্ত আমরা লজ্জিত, একই পার্টির কর্মী হিসেবে আমি লজ্জিত।
হ্যাঁ, আপনাদের দলের উচ্চ নেতৃত্ব থেকেই তো নির্দেশ ছিল যে।
আমরা আমরা দলের উচ্চ নেতৃত্বকে জানা জানিয়েছি, আরও জানাবার চেষ্টা করছি। যারা যারা আছে প্রত্যেককে, আমরা তো এমন কিছু করব না যেটা মানুষ খারাপভাবে নেবে। আমরা উচ্চ নেতৃত্বকে জানাবো। তবে এটা যেটা করেছে সাধারণ মানুষ দেখেছে, অত্যন্ত নিন্দনীয় কাজ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.